পরীক্ষায় বারবার আসা লাভ ক্ষতির এই টাইপের অঙ্কটি কীভাবে সহজে সমাধান করতে হয় দেখুন। 20%, 20% মানে আমরা বলতে পারবো যে 1/5। তাহলে পূর্বে ছিল, এখানে বলছে কমে গেছে, তাহলে পূর্বে ছিল 5, এখন হয়ে গেছে 4। এটা হচ্ছে মূল্যের রেশিও। এবার ব্যবহারের রেশিও এটার উল্টে যায়, তাহলে এটা হয়ে যাবে কত? 5, এটা হয়ে যাবে 4। এবার কত বেড়েছে? 1 কেজি। এই এটাকে বলেছে কত? 5। কত দিয়ে গুণ? 5 দিয়ে গুণ করেছে, তাহলে এটাকে আমরা কি করব? 5 দিয়ে গুণ করব, 20 হয়ে যাবে। এটাকে কী দিয়ে গুণ করব? 5 দিয়ে গুণ করব, 25 হয়ে যাবে। এবার বলছে যে পূর্বের যে কত টাকা হবে, তাহলে পূর্ব এটা তো পূর্ব, তাহলে এটার টাকা উপরে দিয়ে দেবো কত টাকা? 600। তাহলে কাটাকাটি করো, 30, অপশন বি।